আসসালামু আলাইকুম। আজকে আপনারা একটা দৃশ্য দেখাইতাছি, এটা হলো গ্রামের পোলাপাইন। দেখছেন নি, মাটি দেয়া বালু দেয়া যেই কর খেলতা আছে, কোনো চিল্লাপাল্লা নাই, খেলবো আর সোসা লাইব শেষ। শহরের টিরে সব ধরনের খেলনা কিনা দিও চিল্লায়, আবার মা বাপও কয় বালু ধরো না, নানান ধরনের রোগ হইবে। দেখছেন নি মাশাআল্লাহ তিনি ধরনের কেমনি খেলতে আছে। এখানে দেখবেন কেমনি মাটিতে খেলে। এই যে খেলা শুরু করলো, মাটিতে অনেকক্ষণ খেলবো, খেললে সোসা লাইব শেষ। তো যারা শহরও থাকে তারা এইটার পারে না, তারা জন্য ওই আলাদা পার্ক, খেলার মাঠ এডি বিচারণ লাগে, কিন্তু তারা তো আর এগুলা অভ্যস্ত না। দেখছেন মাশাআল্লাহ গ্রামের পোলাপাইন চারিফাল চাইতেছে কেউ নিয়ে আইয়ে নিজের মতো খেলতে আছে। যতক্ষণ না বাপ মা দৌড়ান দেয় ততক্ষণ পর্যন্ত খেলতেই থাকে। আর শহরে টিরে বাপ মা দৌড়া লইয়া যান লাগে, বাবা আইয়ো খেলবানি, তারা মোবাইল দিয়ে ফেরাতায় গেমস গেমস। অন্ত মাশাআল্লাহ ডিজিটাল যুগ, আত মোবাইল না থাকলে আয় রে চিল্লান। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।